Barman music member ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে মহাপঞ্চমীতে আমাদের সেট আপ লোড হচ্ছে, এখন লাখিতে বাজবে। তোমরা তো সবাই জানো, গতবারে বাজছিল লাখিতে, দুর্গাপুজোর উপলক্ষে বাজবে। ওইখানে থাকবে পাঁচ ছ দিন মতো থাকবে। তো যারা নতুন চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে, আমি কমেন্টে রিপ্লাই দেবো। টেস্টিং ভিডিও আসবে। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাই গাড়ি লোডিং। তো এই মুহূর্তে মিড বক্স তোলা হচ্ছে, চারটে মিড বক্স তোলা হয়ে গেছে এবং থাকছে স্টেজের মাল, সিঙ্গেল বেস এবং টু টপ র্যাক তোলা হচ্ছে বর্তমান। এই একটা মিড বক্স দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ এতগুলো হর্ন যাবে। এখানে র্যাকগুলো নামানো হচ্ছে, নামিয়ে গাড়িতে লোড হচ্ছে লাখি যাওয়ার জন্য। তোমরা তো জানো লাখিতে দুর্গাপুজো উপলক্ষে চলে ওইখানে। র্যাক তোলা হচ্ছে এখন।
আর উঠবে নি, উঠবে নি, ওটি খারাপ হতো। না না, হাইটে ওটা বাঁধো, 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 বাঁধো।
তো হর্নও যাবে, পুজোর ব্যাপার মানে তো বুঝতে পেরেছো, হর্ন না গেলে কি হয়।
গেলে কি হবে দেখ গ্রাউন্ডে।
কি দেখাচ্ছে আমাদের বিশুবাবু।
আর যাবে, ও আর যাবে।
ওটা ধরে ইয়ে করো, হাত বাড়িয়ে দাঁড়িয়ে করে হাত বাড়িয়ে খেলে তোমার।
তো চলো উপরে তোলা হচ্ছে এগুলো। একটা গাড়ি বলতে গেলে প্রায় লোড, এতগুলো হর্ন যাবে দেখতে পেয়েছো, প্রায় তিরিশ পিস মতো হর্ন আছে। রাহুল দাঁড়িয়ে দেখছে, মেশিন সেট আপ তোলা হচ্ছে এখন।
আরেক লোক করে রেডি হলে করে আজকে চলবে, আজকে চলবে, এটা হবে, ওটা হবে। I I মাল যাবে তিন দিন ধরে বাঁধা হবে, চার দিন ধরে বাঁধে।
রাহুল বাবু এবার কিছু বলছে, দূর দূরত্বের জন্য শোনা যায়নি কি বলছে। মেশিনগুলো এখন তোলা হচ্ছে, এবার বেস বক্স তোলা হচ্ছে। ছটা বেস উঠে গেছে কিন্তু, টুয়ের বেস জানো তো তোমরা। ওই একটা দাঁড়িয়ে আছে ভ্যান, ওইটা লাস্ট ভ্যান লোড হচ্ছে, লোড কমপ্লিট। তো চলো টেস্টিং ভিডিওতে আসছি।